ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম ছাত্র নেতা শরীফ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। দুপুরে জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল বের করেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মী ও সমর্থকরা। মিছিলটি শাহবাগ মোড়ে গিয়ে সেখানে অবস্থান কর্মসূচি শুরু করেন তারা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষোভে সংগঠনটির নেতাকর্মীদের পাশাপাশি যোগ দেন সাধারণ শিক্ষার্থী ও জনতাও। হাদি হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত শাহবাগ অবরোধ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। প্রয়োজনে শাহবাগ চত্বরে রাত্রি যাপনের ঘোষণাও দেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। গত বারো ডিসেম্বর নির্বাচনী প্রচারণা শেষে রিকশায় বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ হন ওসমান হাদি। আঠারো ডিসেম্বর রাত সাড়ে নয়টার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে মৃত্যু হয় তার।
যে তাকে শুট করেছে তিনি তো ভাড়াটে খুনি, তাকে তো কেউ খুনের জন্য এই দায়িত্ব দিয়েছে। আমরা এই খুনের পিছনে যারা পরিকল্পনা করেছে, এই খুন করতে যারা সহায়তা করেছে, তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করে বিচারের মুখোমুখি আনার আহ্বান জানাই।